চার দিন আগে রেকর্ডটা নতুন করে লিখেছিলেন বেন ডাকেট। একুশ বছরের পুরনো রেকর্ড চুরমার করে ডাকেট নিজের নামটা সবার উপর রাখতে পারলেন না বেশি দিন। উল্টো নিজের চোখে দেখলেন তা তছনছ হতে। তার সামনেই তিন বল কম খেলে সেই কীর্তি নিজের করে নিলেন আফগানিস্তান ওপেনার ইব্রাহিম জাদরান। দুর্দান্ত এক ইনিংস খেলে তাকে ছাড়িয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংসের মালিক হয়ে গেলেন এই আফগান তরুণ। ইংল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার ম্যাচে একশো ছিচল্লিশ বলে একশো সাতাত্তর রানের ইনিংস খেলেছেন তেইশ বছর বয়সী জাদরান। তার ইনিংসে ভর করে আফগানিস্তান আগে ব্যাট করে তুলে নেয় সাত উইকেটে তিনশো পঁচিশ রান। আট রানে জিতে এখনও চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের আশা বাঁচিয়ে রেখেছে তারা। অথচ চোটের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন জাদরান। এই টুর্নামেন্ট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন আট মাস পর, এগারো মাস পর ওয়ানডে খেলতে নামেন। ফেরার পর দ্বিতীয় ম্যাচেই অসাধারণ ইনিংস উপহার দিলেন তিনি। শুধু চ্যাম্পিয়ন্স ট্রফি নয়, ওয়ানডেতে আফগানিস্তানের ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংসের রেকর্ডটাও নতুন করে গড়েছেন জাদরান। এর আগের রেকর্ডটা তারই ছিল। দু হাজার বাইশ সালে পাল্লেকেল্লেতে শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিলেন একশো বাষট্টি রানের ইনিংস। সামনের পায়ে দুর্দান্ত খেলার ক্ষমতা আছে তার। শটের বৈচিত্র্যের কারণে পারেন আধুনিক সময়ের অনেক ক্রিকেটারকে টেক্কা দিতে। দর্শনীয় তার কভার ড্রাইভ কিংবা পুল, পাশাপাশি অনায়াসে মানিয়ে নিতে পারেন যে কোনো পরিস্থিতির সঙ্গে। কোনো প্রতিপক্ষকেই ভয় পান না। এই জন্যই মাত্র তেইশ বছর বয়সে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বিরুদ্ধে হাঁকিয়েছেন শতরান। আফগান ক্রিকেটের আন্ডার রেটেড চরিত্র তিনি। তাকে খেলতে হয় স্বয়ং রহমানুল্লাহ গুরবাজের সাথে পাল্লা দিয়ে। গুরবাজের স্টারডমের আলোটা সামান্যই পড়ে ইব্রাহিম জাদরানের ওপর। সতীর্থ রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে যতটা না আলোচনা হয় ক্রিকেট মহলে, তাকে নিয়ে ততটা হয় না। তবে তাতে ভাটা পড়েনি ইব্রাহিম জাদরানের কোনো পারফরম্যান্সে। ডানহাতে এই আফগান ব্যাটার নীরবে খেলে যাচ্ছেন বিধ্বংসী সব ইনিংস। পঁয়ত্রিশ ওয়ানডের পঁয়ত্রিশ ইনিংসে একান্ন গড়ে রান তুলে ফেলেছেন এক হাজার ছশো চৌত্রিশ, শতক ছটি, হাফ সেঞ্চুরির সংখ্যা সাত, স্ট্রাইক রেটও আটের বেশি। সাত টেস্টের চোদ্দ ইনিংসে রান করেছেন এক হাজার একশো বায়ান্ন, গড় প্রায় উনচল্লিশ, সেঞ্চুরি একটি, অর্ধশতক চারটি, আর চুয়াল্লিশটি টি টোয়েন্টিতে রান সংখ্যা এগারোশো পাঁচ, ম্যাচ প্রতি গড় উনত্রিশের বেশি, হাফ সেঞ্চুরি রয়েছে আটটি। আফগানিস্তানের খোস্ত এলাকায় জন্ম তার। এলাকাটা বরাবরই অশান্ত। গৃহ রাজনৈতিক লড়াই এখানকার নিত্য নৈমিত্তিক ব্যাপার। ক্রিকেটীয় পরিকাঠামো বলে কিছুই নেই। একটু ভালো থাকতে ইব্রাহিম জাদরানের পরিবার ছোটবেলাতেই তাকে নিয়ে চলে যায় কাবুলে। সেখানেই স্থানীয় বাচ্চাদের সঙ্গে রাস্তায় রাস্তায় খেলে বড় হয়েছেন জাদরান। ক্রিকেটই ছিল তার সব ধ্যান জ্ঞান। প্রতিভা কি কোনোদিন চাপা থাকে? জাদরানের ক্ষেত্রেও তা হয়নি। স্থানীয় প্রতিযোগিতা থেকেই নজর কাড়তে শুরু করেন তিনি। ব্যাটিংয়ে তার প্রতিভা দেখে স্থানীয় কোচ এবং নির্বাচকেরাই পরামর্শ দেন ক্রিকেট চালিয়ে যাওয়ার জন্য। বাড়ি থেকে একটু আপত্তি থাকলেও খুব বেশি বাধা আসেনি। জাদরান মনের সুখেই ক্রিকেট খেলতে থাকেন। তারপর নির্বাচকদের নজরে পড়ে যাওয়া, বয়সভিত্তিক দল থেকে শুরু করে জাতীয় দলে খেলা, সুযোগ পেয়ে একের পর এক স্মরণীয় ইনিংস। তেইশ বছর বয়স হলেও কম অভিজ্ঞতা সঞ্চয় করেননি তিনি। আফগানিস্তান দলে বড় ক্রিকেটারের সংখ্যা কম নয়, তবে তারকাদের ভিড়েও নিজের জন্য আলাদা জায়গা করে নিয়েছেন জাদরান।